বসন্তকালে যেমন দেবী দুর্গার অকাল বোধন হয়েছিল, ঠিক সেরকমই বসন্তকালেই বর্ষারও অকাল বর্ষণ হলো আজ। আকাশের মুখ ভার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দিনটা কোন দিন। হ্যাঁ, দিনটা ছিল টোয়েন্টি এইট ফেব্রুয়ারি। সকাল সকালটা একটু ভালো গেলেও এগারোটা থেকে শুরু হয়েছিল তুমুল বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই সমস্ত ডেকোরেশন গেছিলো ভেস্তে। তো ব্রাইডদের জন্য তো সেই দিনটা ভীষণই মন খারাপের ছিল সকালের দিকে। তারপরে অবশ্য রাতে পরিস্থিতি অনেকটাই ঠিক হয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি একটা মিষ্টি আন্টির একটা লুক করেছিলাম। তো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। লুকটা খুবই সিম্পল রেখেছিলাম, আর আন্টি চেয়েছিল একটা ওপেন হেয়ারস্টাইল, তাই ফ্রন্টে একটা এজ করে নিচের দিকে চুলটা কার্ল করে দিয়েছি। যতক্ষণ মেকআপ করছিলাম আন্টি কিন্তু আমার সাথে কনস্ট্যান্ট কথা বলে গেছে, একটুও আমাকে বোর ফিল করেনি। তো ভীষণ ভালো লেগেছে আন্টির সাথে কাজ করে। তোমরা কিন্তু জানিও লুকটা কেমন হলো, আর বুকিং করতে চাই।